কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
এলাকায় স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নের লক্ষ্যে UTTAR DINAJPUR জেলার ইসলামপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে শুরু হলো হেলথ সেন্টার তৈরির কাজ। বুধবার এই হেলথ সেন্টার তৈরির কাজের উদ্বোধন করলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার কমলকান্তি তলাপাত্র সহ অন্যান্যরা। এদিন এই হেলথ সেন্টারের উদ্বোধন হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। এই বিষয়ে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল জানান, এই হেলথ সেন্টার চালু হলে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ওই ওয়ার্ড সংলগ্ন পঞ্চায়েত এলাকার বাসিন্দারাও অনেকটাই উপকৃত হবেন। খুব শীঘ্রই এই হেলথ সেন্টারের কাজ সম্পন্ন হবে বলে জানিয়েছেন তিনি।
এই যে সুস্বাস্থ্য কেন্দ্রের পিছনে উদ্দেশ্য আমাদের এটাই থাকে যে শহরে যে হাসপাতালটা আছে তার থেকে হসপিটাল থেকে যতটা দূরে আমরা করতে পারি ওই এলাকার বাসিন্দারা যেন ওই হেলথ সেন্টারের সুবিধাটা যেন পায়। তো একটা আমরা ওই 4 নম্বর ওয়ার্ডে করেছি, সেখানেও রেল লাইনের পার করে ওখানেও একজন জায়গা দিয়েছিলেন। এখানেও এই লোকেশনটা খুব ভালো। একটা আমরা 9 নম্বর ওয়ার্ডে একটা করছি, সেটাও শহর থেকে একটু দূরে, সেখানেও ওখানকার যে কাউন্সিলর আছেন উনি জায়গাটা দান করেছেন। আর এই জায়গাটাও খুব ভালো জায়গা, এটা সত্যি যিনি দান করেছেন আজকে আর উনি আমাদের মধ্যে নেই, উনি জমিটা রেজিস্ট্রি করে দিয়েছেন, কিন্তু ওনাদের যারা বংশে যারা আছেন, ছেলে ওনারা আছেন। জায়গাটা খুব সুন্দর জায়গা হয়েছে। এখানে 36,61,000 টাকা দিয়ে একটা দ্বিতলা দোতলা একটা হেলথ সেন্টার হবে। এখানে ডাক্তারবাবু থাকবেন, নার্সিং স্টাফ থাকবেন। এখানে মোটামুটি প্রাইমারি যেটা ট্রিটমেন্টের ব্যাপারটা আছে সেটা এই এলাকার লোক, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের এখানে অনেকেই থাকেন, ওনারা যেন এই সুবিধাটা পান সেটা মাথায় রেখে আমি বিক্রমকে বলেছিলাম, উনি যেখানকার যে কাউন্সিলর প্রতিনিধি, যে একটু দূরে, একটু শহর থেকে একটু দূরে যদি একটা কোনো জায়গা হয়, সেখানে পৌরসভার মধ্যে হোক কিন্তু একটু টাউনের লোকালিটি একটু দূরে যদি হয় তাহলে ওখানকার লোকও সুবিধাটা পাবে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, News Today.